এখন পর্যন্ত অনিশ্চয়তা আছে, রাজনৈতিক স্থিতিশীলতার অভাব এবং সামনের দিকে অনিশ্চয়তার কারণে স্থিতিশীলতার অভাব আরও বাড়তে পারে বলে আশঙ্কা করছি। যেগুলো সরকারের কাছে মানুষের চাহিদা, তার মধ্যে সবচেয়ে বেশি যেটা চাহিদা থাকে নিরাপত্তা, মান সম্মান, নিজের ব্যক্তিগত এবং সম্পদ এবং সম্মান এবং নিজের এবং পরিবারের, এগুলো ব্যাপারে মানুষে খুব সন্তুষ্ট নয় এবং খুব নিশ্চিত হতে পারছে না। অনেক ক্ষেত্রেই শুধু আল্লাহর উপর ভরসা করেই থাকতে হচ্ছে। আর একটা জিনিস হলো যে মানুষের চায় যে আমরা খেয়ে পরে বাঁচতে চাই, জিনিসপত্র যেন আমাদের ক্রয় ক্ষমতার মধ্যে থাকে, এটি সাধারণ মানুষের চাওয়া। কিন্তু এখন জিনিসপত্রের দাম বাড়ছে এবং সেখানে মূল্যস্ফীতি 13 বা 14% হয়ে গেছে যা শুনলাম, বা বেশ বেশি আর কি, আমাদের আশেপাশের দেশগুলোতে 4-5%-এর মধ্যে যেখানে আছে। সেই হিসাবে সাধারণ মানুষের জীবনযাত্রা কঠিন হয়ে গেছে। আর থার্ড যেটা, মানুষের আয় ইনকাম কমছে, অনেক মানুষ চাকরি হারাচ্ছে। এটার পরিসংখ্যান এখন আমরা দেখিনি, তবে আমরা অনেক মিল ফ্যাক্টরি দেখছি যে 20-25 হাজার চাকরি করতো, সেই মিল ফ্যাক্টরি আগুন লাগিয়ে চলে গেছে, আর চাকরি নেই। তারা আশেপাশে অনেক ইন্ডাস্ট্রি দেখা যাচ্ছে, সেগুলো তারা বিভিন্নভাবে র মেটেরিয়ালসের অভাবে হোক কম্পিটিশন করতে পারছে না, বন্ধ হয়ে যাচ্ছে, ফ্যাক্টরি চালাতে পারছে না। অনেক সরকারি বেসরকারি অফিস তাদের ব্যবসা বাণিজ্য কমিয়ে দিয়েছে, চাকরি ছাঁটাই করছে, কাজেই প্রচুর মানুষ বেকার হচ্ছে। সব মিলিয়ে একটা যেটা বলবো আমি, সামাজিক একটা স্থিতিশীলতা বা স্বাভাবিকত্ব নষ্ট হয়ে যাচ্ছে, আর সেই কারণে অর্থনৈতিকভাবে মানুষের ক্ষতিগ্রস্ত হচ্ছে। আর সব মিলিয়ে এটার মধ্যে রাজনৈতিক একটা প্রভাবও আবার আসবে। আর রাজনৈতিক অস্থিতিশীলতার কারণে নতুন করে ইনভেস্টমেন্টও আসছে না, কাজে চাকরির সুযোগ সৃষ্টি হওয়া বা সামনের দিকে যে জিডিপি যেটা আমাদের কমে যাচ্ছে দেখা যাচ্ছে, এবং সেটা বাড়ারও কোনো সম্ভাবনা দেখা যাচ্ছে না। তো সব মিলিয়ে আমি মনে করি দেশ ভালো চলছে না। আর যেটার জন্য এত বড় আন্দোলন হলো, হ্যাঁ, যেটার জন্য এত বড় আন্দোলন হলো, সেখানে অলমোস্ট ৭১-এর পরের থেকে আমি মনে করি এইরকমভাবে জাতি কোনো সময় ঐক্যবদ্ধ হয়নি। এটা আমরা স্বীকার করতে চাচ্ছি না এখন, কিন্তু বাস্তবে যেটা আমরা দেখেছি যে প্রায় শতকরা 99% লোকই বলে এই পক্ষে ছিল এটার, এবং এই আন্দোলনের পক্ষে একেবারে ধনী শ্রেণী, মানে যারা একেবারে শপিং মলের মালিক থেকে শুরু করে একেবারে ফুটপাতের দোকানদার সবই ছিল। এখানে ফ্যাক্টরির মালিক থেকে শুরু করে ফ্যাক্টরির ওয়ার্কার তারাও ছিল, যে কোনো অফিসের লোক ছিল। সাধারণভাবে অনেকেই কর্মচারী, বেসরকারি কর্মচারী, সরকারি কর্মচারীর মধ্যে যে সুযোগ পেয়েছে যেভাবে এই আন্দোলনকে সমর্থন করেছে। তো এই সকলের কিন্তু উদ্দেশ্য একটাই ছিল যে সরকারের পতন, তার পরবর্তীতে আমরা একটা বৈষম্য বিরোধী, একটা বৈষম্য থাকবে না বিহীন একটা সমাজ চাই, ন্যায় বিচার ভিত্তিক সমাজ। সেটার জন্য সাধারণ মানুষের দুটোই কথা তখন আমরা যেহেতু আন্দোলনে ছিলাম যেটা উপলব্ধি করেছি, সেটা হলো ভালো একটা নির্বাচন চাই, অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ, অন্তর্ভুক্তিমূলক, যার মাধ্যমে জনগণের রায় প্রতিফলিত হবে, সঠিকভাবে হবে এবং সঠিকভাবে রায় আসবে, এবং সেই রায় পেয়ে যারা সরকার গঠন করবে তারা যেন এমন শাসন ব্যবস্থায় মধ্যে দিয়ে সরকার চালান যে তারা জনগণের কাছে জবাব দিতে থাকবেন এবং জবাব দিতে তারা কখনোই তাদের জনগণের প্রভু হবার চেষ্টা করবেন না, এক নায়কতন্ত্র করার চেষ্টা করবেন না। এই দুটো আর সব মিলিয়ে একটা ভালো বৈষম্যহীন সমাজ, ন্যায় বিচার ভিত্তিক, অত্যাচার অনাচার দুর্নীতিমুক্ত, সেই ধরনের একটা আকাঙ্ক্ষাকে নিয়েই মানুষ এই সংগ্রামে শরিক হয়েছিল। কাজেই ওইটাই ছিল প্রায়োরিটি। এই সরকার এটা প্রায়োরিটি ঠিক করার পরে যেটা দরকার ছিল, এটা প্রায়োরিটি বাস্তবায়নের জন্য যে জাতি যে ঐক্যবদ্ধ হয়েছে, সেই ঐক্যটা থেকে শক্তিভাবে ধরে রেখে বা আরও বাড়িয়ে সেটার মধ্যে ভ্রাতৃত্ববোধ বাড়িয়ে সেইটাকে পূরণ করা, তাহলেই যারা শহীদ হয়েছেন তাদের প্রতি যথাযথ মর্যাদা দেওয়া হতো, তাদের এই যে দান সেটাকে আমি মনে করি গৌরবের আত্মদান, সেটা সফল হতো।